সাবাইনা পার্কে তৃতীয় দিন প্রথম সেশনেই ওয়েস্ট ইন্ডিজকে কাঁপিয়ে দেয় বাংলাদেশ। আগের দিনের এক উইকেটে সত্তর রান নিয়ে তৃতীয় দিন খেলা শুরু করে ওয়েস্ট ইন্ডিজ, কিন্তু স্কোরবোর্ডে পনেরো রান যোগ করার পরেই প্রথম আঘাত আনেন নাহিদ রানা। উনচল্লিশ রান করা ক্যারিবিয়ান দলপতি ব্রাথওয়েটকে ফেরান এই তরুণ। তেরোতম ওভারের তৃতীয় বলে কাভেজ হজকে পরাস্ত করেন নাহিদ রানা, কিন্তু এই ব্যাটারের ক্যাচ ছেড়ে দেন তাসকিন। তবে একই ওভারের শেষ বলে ঠিকই তিন রান করা হজকে লিটনের গ্লাভস বন্দি করেন নাহিদ। চুরানব্বই রানে তৃতীয় উইকেট হারায় স্বাগতিকরা। ক্যাচ মিসের ভুলটা তাসকিন শুধরেছেন আলিস আথানজেকে বোল্ড করে। এরপর উইকেট শিকারে যোগ দেন দারুণ বোলিং করা তাইজুল ইসলাম। এই অভিজ্ঞ স্পিনার বোল্ড করেন জাস্টিন গ্রেভসকে। সাম্প্রতিক সময়ে টেস্টে বাংলাদেশের সবচেয়ে ধারাবাহিক বোলার হাসান মাহমুদ এদিন ক্যারিবিয়ান দুই ব্যাটারকে ফিরিয়ে বাংলাদেশের কাজটা সহজ করেছেন। সাত রান করা জোশুয়া ডিসিলভাকে ফেরানোর পর তিন নম্বরে নেমে গলার কাটা হয়ে আটকে থাকা চল্লিশ রান করা কেসি কার্টিকেও পরাস্ত করেন হাসান। ক্যারিবিয়ানদের শেষ তিন উইকেটের মধ্যে দুটি নেন নাহিদ রানা, একটি নেন মেহেদী মিরাজ। গতিতে আলরাজি জোসেফ ও কেমার রোচকে ফিরিয়ে নিজের প্রথম ফাইফার পূরণ করেন Nahid Rana. West Indies all out হয় একশো ছেচল্লিশ রানে। প্রথম ইনিংসে আঠারো রানের লিড নিয়ে ব্যাটিং করতে নেমে আবারও ব্যর্থ মাহমুদুল হাসান জয়। এবার শূন্য রানে ফেরেন এই ওপেনার। তবে মমিনুল হকের অসুস্থতায় তিন নম্বরে নামা শাহাদত দীপুকে নিয়ে প্রতিরোধ গড়ে তোলেন ওপেনার সাদমান। গত তিন ইনিংসে জড়সড় হয়ে ব্যাটিং করলেও এদিন আগ্রাসী ছিল টাইগার ব্যাটাররা। ছাব্বিশ বলে আঠাশ রান করে দীপু জোসেফের পেসে পরাস্ত হলে সাতচল্লিশ রানে দ্বিতীয় উইকেট হারায় বাংলাদেশ। চারে নেমে অধিনায়ক মিরাজও দেখিয়েছেন আগ্রাসন। দ্বাদশ ওভারে শামার জোসেফকে টানা চারটি বাউন্ডারি মারেন মিরাজ। তবে কেউই খুব বড় স্কোর পাননি। ছেচল্লিশ রান করে সাদমান আর বিয়াল্লিশ রান করে মিরাজ ফেরেন জোসেফের পেসে। একশো বত্রিশ রানে চতুর্থ উইকেট হারায় বাংলাদেশ। লিটন দাসও ফেরেন সেট হয়ে পঁচিশ রান করে। তবে জাকের আলী গুরুত্বপূর্ণ উনত্রিশ আর তাইজুল নয় রানের ইনিংস খেলে অপরাজিত থাকলে পাঁচ উইকেটে একশো তিরানব্বই রান করে দিন শেষ করে বাংলাদেশ। Hasanur Rahman, Jamuna sports.